কাতার প্রবাসী আলামিনের মৃত্যু আজকে দুপুর একটায় অনুষ্ঠিত হবে। আশেপাশে যারাই আছেন সবাই জমায়েত হওয়ার চেষ্টা করবেন তার রুহের মাগফিরাত কামনা করার জন্য। আল্লাহ তাআলা যেন তার জীবনের সমস্ত গুণাগুলো, ভুলগুলো ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতবাসী করে, আমিন। আলামিনের পরিচয় হচ্ছে কুমিল্লা জেলায় লালমাই উপজেলা কেশনফর গ্রাম। আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে নম্র এবং ভদ্র ছেলেটা ছিল সে। বয়সও বেশি হয় নাই, হয়তো আল্লাহ ভালো মনে করছে সেজন্য নিয়ে গেছে। তবে পরিবারকে যেন আল্লাহ তাআলা এই শোক কাটিয়ে ওঠা তৌফিক দান করে। কেননা আলামিন এক বাপের এক ছেলে, তার কোনো ভাই নাই। তাদের ফ্যামিলির কী অবস্থা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা যেন তাদের ফ্যামিলির দিকে তাকায়, সেই দোয়া করি। আর দুটো কথা না বললেই নয়, আসলে আমরা যারা প্রবাসে আছি, আমাদের চাহিদা, আমাদের ফ্যামিলির চাহিদা এতই বেশি যে আমরা চাইলেও দেশে যেতে পারি না। দেখুন, আলামিনেরও কিন্তু স্বপ্ন কম ছিল না ভবিষ্যৎ নিয়ে, আমাদের মতো স্বপ্ন ছিল। মৃত্যু একটা শব্দ, মৃত্যু নামক একটি শব্দ সকল ভবিষ্যৎ পরিকল্পনা সব শেষ করে দিয়েছে, ঠিক না? তাই আমরা অবশ্যই চেষ্টা করব, যারা প্রবাসে আছি, দেশে আছি, টাকা ইনকাম করার সময় যেন আমরা হালাল হারাম দেখি। হারাম পথের টাকা ইনকাম করলে এই টাকার জবাব কিন্তু আমরাই দিতে হবে, আমাদের ফ্যামিলি দিবে না। আল্লাহ তাআলা যেন সকল প্রবাসীদেরকে, সকল প্রবাসীদের ফ্যামিলিকে চাহিদা সীমিত করার তৌফিক দেয়।